আল্লাহ আমার জীবনে কি আপনি পরে যাওয়া যাবে আমার পিছনে গুন্ডা আপনি তাকে দে আর কত দূর যাবো আচ্ছা ওনারা কারা

পাত্রি পেয়ে গেছি বলিস কি একদম বিয়ের লেহেঙ্গা পরে রেডি শুধু কবুল বলা বাকি কি হবে ভাইলি তুই বেশি কথা বলিস না তো অ্যাড্রেস দিচ্ছি তুই অ্যাড্রেসে চলে আয় তাড়াতাড়ি এই আচ্ছা শুনতে তুই বটাই নাই বটাইতে হবে পুরো ঘটনাটা আমি তোকে বুঝতে পারছি ব্যবস্থা করতে হবে তো টেনশন এটাই তো আছে সকাল বলছিলাম না যে পানি তো রাত দশটার মধ্যে বাসে আমি খেয়াল করি নিয়ে ও ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম ওকে আমো শুনো ওরা পালে আসছে বুঝছো তুমি ভিতরে চলো আমি তো সব বুঝাবো আসো আচ্ছা তখন কেন বললেন যে আমরা দুজন পালে আসছি আরে এটা না বললে আমো অনেক কষ্ট করতো ভালো হইছে এক কথা শেষ বাই দা ওয়ে আপনি কোথায় স্টাডি করেছেন সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে ল শেষ করেছি গত বছর আমিও রিসেন্টলি গ্রাজুয়েশন শেষ করলাম একটা ভালো জব করছি তারপর আসলে বাবা মার একমাত্র সন্তান তো খুব আদরের খুব ভালোবাসে আমাকে বাসা থেকে বিয়ের জন্য খুব তারা দিচ্ছে একটা ভালো মেয়ে পেলে বিয়ে দিয়ে দিই খুব ভালো একটা মেয়ের খোঁজে আছি আচ্ছা আপনার স্কুল কোনটা ছিল আদর্শ স্কুল এন্ড কলেজ আরে আমরা তো সেম করতাম কোন ব্যাচ মানে কোন সালে ওখানে ছিলেন ওই স্কুলে আমি 2012 সাল পর্যন্ত ছিলাম আমার নাম ক্লাস 6 এ পড়। তো আমরা 6 পড়তাম। এই আপনার নাম কি? আপনার নামই তো এখন পর্যন্ত জানা হলো না। আমার নাম সাইরা। সাইরা। সাইরা নামে ছিল না তো? নামে তো আমাদের না, আমি যখন স্কুলে ছিলাম তখন সবাই আমাকে জিন-জিন ডাকতো। এসে নাম चेंज করেছি। আরে তোমার করলো? আগে কানে আ পাণ্ডি। তুই আগে থেকে আচ্ছা আমি এখন যাই আমার ফ্রেন্ড আসছে আমাকে নেওয়ার জন্য আমি এখন যাই তাহলে ঠিক আছে তাহলে যাও আমি ফোন দেব এই বাবা ফোন নাম্বার আনি এই বাক্তে আমি ওরে কেমনে পটাই হ্যালো মা কই তুই বাবা আমি তো লিমনের বাসায় একটা খবর আছে রে মেয়েটা তো বিয়েতে রাজি হচ্ছে কেন কেন মানে তোকে ওদের সবার খুব পছন্দ হয়েছে তুই তাড়াতাড়ি বাসায় আয় তোর বাবা তোর সাথে বিয়ে প্ল্যান করার জন্য বসে আছে ঠিক আছে মে তো বিয়েতে রাজি হয়ে গেছে শুন না তোকে তো একটা কথাই বলা হয়নি আবার কি কথা আমার না বিয়ে ঠিক হয়ে গেছে বলিস কি আর আমি জানি না আরে হুট করে ভালো তো ছেলে নাম কি নাম রাহুল চৌধুরী কিন্তু আরো একটা নাম আছে বাদ দে ছেলে ছবি আছে ছবি দেখা ছবি আমার কাছে আছে তুই বাসে যাবি না দেখো তো মিরা কখন আগে এসে হয়ে বসে থাকে সরি তোমার জন্য একটা জিনিস কিনতে গিয়েছিলাম তাই দেরি হয়ে গেল আমি জানি তোমার চকলেট পছন্দ কি তোমার মত এমন একটা চকলেটই মেয়ে যদি চকলেট পছন্দ না করে তাহলে কি হয় আমি তো ভেবেছিলাম তুমি আসবেই না আমি ভেবেছিলাম আমি আসবই না পরে ভাবলাম একটা চিঠি লিখে সেদিন আমাকে আপনি ফুল পছন্দেরটা আসো না চলো হাতে হাতে কথা বলি তোমার ভাইরা এখনো বিয়ে করেনি না আমার বিয়ে তারপর তুমি বিয়ে করছ না কেন কোন মনের মতো কাউকে পাচ্ছি না মনের মতো আসলে কেউ হয় না বানিয়ে নিতে হয় বাহ তুমি তো দেখছি ভালোই কথা শিখেছো অনেক প্রেম করেছে মনে হচ্ছে আরে না আমার সাথে গিয়ে প্রেম করবে তোমার সাথে কেন প্রেম ভালো জব করো দেখতে হ্যান্ডসাম তুমি করবা আমার সাথে প্রেম করলে তোমার বিপদ আছে কারণ আমি কখন কি চাই নিজেই জানি না শুধু শুধু কষ্ট কর আমি কষ্ট পেতে ভালোবাসি তাই তোমার কাছে ছুটে আসি তুমি কিন্তু সে প্রথম দিন থেকে আমার হ্যালো রিমঝিম হাই বান্টি কি করো বই পড়ছি রোমান্টিক ভূতের বই ভূতের গল্প ভালো লাগে না ভয় লাগে আচ্ছা শোনো না

তো অনেক শপিং বাকি যা না আমার কাজ আসত প্লিজ চল দেখ আমার কালকে কাজ আমি চেষ্টা করবো বাট খুব ভালো হয়ে কি জানিস নতুন বিয়ে করতে যাচ্ছিস তোর জামাই থাকবে আমার হবু দুলা ভাই তাকে একটু সময় দিয়ে শপিং কর শুধু শুধু আমাকে কাবাবে হাড্ডি বানাচ্ছি আই নো বাট আই নিড ইউ আমি বললাম তোর কাজ বাট ট্রাই করব হ্যালো হ্যালো ডিনার করেছেন জি মাত্র করলাম না আপনি করেছি আচ্ছা আমি কাল শপিং এ যাব আপনি সাথে থাকলে ভালো লাগতো আমি হ্যাঁ আপনি তো আচ্ছা শুনেন আমি না ঠিক ঠিক আছে ঠিক আছে যাব ওকে গুড নাইট গুড নাইট বিয়া ও হাই আমি একটু দেরি করে ফেললাম না इट्स ওকে কোনো সমস্যা না আমি কিন্তু শপিং টপি অত ভালো বুঝি না নো প্রবলেম ও আমার তো কথা ছিল না বাট লাইকলি চলে আসছে ও আম আমাদেরকে হেল্প করবে এন্ড আপনি সাথে পৌঁছে হয়ে গেল শিওর ও কই তুই চলছিস ও আমার ফ্রেন্ড চলে এসেছে

সেটাই তো আমরা কিভাবে চিনবো একজন আরেকজনকে আমাদের আগে কখনো দেখা হয়েছে নাকি ঠিক আছে চল টপিং করি চল না